নমস্কার বন্ধুরা, আজকে একটি চমক দিতে আপনাদের কাছে চলেছি। দুটি চমক দিতে, একটি নয় দুটি চমক দিতে, দুটি চমক খবর আপনাদের কাছে নিতে এসেছি। আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আমার কয়েন Coin Bhandar. আজকে প্রথম চমকটি হচ্ছে এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে তিলক জি কি কয়েন। এই জি কি কয়েনটি সবচেয়ে দামি। আর একটি আছে শুধু কি, আপনারা দেখতে পাবেন, একটু বড় করলে বুঝতে পারবেন। দেখুন এখানে আছে, এই দেখতে পাচ্ছেন তিলক জি কি কয়েন। এই কয়েনটি দামি। আর কি কয়েনটি, যে তিলক কি কয়েনটি, সেটি দামি নয়। এই কয়েনটির মধ্যে আজকে আপনাদের মিউল সম্পর্কে জানাবো, যেটা আপনারা অনেকেই আমাদের চ্যানেলে কেউ বলেনি। তো আমার বাংলা চ্যানেলের মধ্যে এই কয়েনটি সম্বন্ধে আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারিপাশে যে একটি টিতের ডিজাইন রয়েছে, এই ডিজাইনটায় হচ্ছে fifty two semi circle, fifty two semi circle semi circle. আপনারা ভালো করেই শুনবেন যে এই দাঁতগুলোকে কাউন্টিং করলে বাহান্নটি দাঁত পাওয়া যাবে, কিন্তু এর মধ্যে একটি কয়েন হয়, আপনারা ভালো করে গুনবেন। তো এটা হচ্ছে ফিফটি ওয়ান সেমি সার্কেল এটি হয়। এই কাউন্টিং করলে, টোটালটি কাউন্টিং করলে ফিফটি ওয়ান সেমি সার্কেল যদি হয়, এই কয়েনটির দাম অনেক হয়ে থাকে। ইউএনসি কন্ডিশানে, এই রকম কন্ডিশানে যদি হয় চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম যেতে পারে। ফিফটি ওয়ান সার্কেল খুব ভ্যালুয়েবল কয়েন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই কয়েনটি, এটি আমার কাছে রয়েছে সাত, দেখতে পাচ্ছেন সাড়ে সাত হাজার টাকা ইউএনসি কয়েনের মূল্য। এরপরে যাব আমাদের আজকে চমক দেওয়ার এক দ্বিতীয় চমক। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে এবং যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আগামীকাল রবিবার সন্ধ্যে সাত ঘটিকায় আমি লাইভ দিতে চলেছি। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে আপনাদের কোনো কোয়ারিজ থাকলে তাহলে এই লাইভে জয়েন করতে পারবেন এবং আপনাদের যে সকল কয়েন আপনাদের বাড়িতে রয়েছে সেই কয়েনগুলির সম্বন্ধে জানতে পারবেন। ধন্যবাদ।